আগামী 7 দিনের জন্য আমি এদের দুজনকে পুঁতে রাখবো মাটির নিচে, যেখানে এদেরকে পুরো 7 দিন কাটাতে হবে। আর দেখবো যে এরা 7 দিন কিভাবে কাটায়। কিন্তু চ্যালেঞ্জটা এতটাও সহজ হবে না যতটা তোমরা ভাব। না এরা ঠিক করে ঘুমাতে পারবে, না এরা নিজের হাতে খাবার খেতে পারবে। এদের সার্ভাইভাল টাইম শুরু হলো এখন থেকে। যদি তোমাদের কিছু প্রয়োজন হয় তাহলে একে বলতে পারো। ঠিক আছে, আমি আসছি, তোমাদের সাথে পরে দেখা হবে।
আর এভাবেই পুরো দিনটা শেষ হয়ে রাত শুরু হয়ে গেল। যেহেতু এটা নভেম্বর মাস, তাই এটা ঠান্ডাও লাগতে পারে।
কি ব্যাপার, ও কোথায় যাচ্ছে?
ও যেখানে যায় যাক।
আর এখন বাজে রাত 11টা, আর এখন আমার কাজ হচ্ছে আগুন জ্বালানোর। তাই আমি ওদেরকে কোনো কিছু না বলেই চলে এসেছি ঘন জঙ্গলের ভিতরে। এখন আমাকে অনেকগুলো কাঠ জোগাড় করতে হবে।
আমার কিন্তু এবার খুব ভয় লাগছে।
কি রকম ভয়?
যদি কোনো জন্তু জানোয়ার আসে তাহলে তো আমরা পালাতে পারবো না।
কি হয়েছে কি, তোমরা তো চিৎকার করছো কেন?
আসলে আমাদের খুব খিদে পেয়েছে।
আর খুব ভয়ও লাগছে।
আমি এটা অনেকক্ষণ ধরে ভাবছি যে খাবার তো নয় আমি খাইয়ে দেবো, কিন্তু এটা বাথরুম কিভাবে করবে? আবার মাঝরাতে যদি কোনো সাপ চলে আসে আমি তো পালিয়ে যাব, কিন্তু এরা। Good night.
আমি ঘুমাবো কিভাবে?
চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করো। Good night.
Bad night.
রাতের বেলা ওদের ঘুম না হলেও আমি সর্বোচ্চ চেষ্টা করেছি ওদের সুরক্ষিত রাখার জন্য, যাতে কোনো ভয়ানক পশু ওদের আশেপাশে আসতে না পারে।
আর এভাবেই আমরা পুরো রাতটা কাটিয়ে ফেললাম।
আমি দেখতে পাচ্ছি যে ওরা তিনজন এখনো ঘুমাচ্ছে, আর আমি ওদের জন্য সকালের বেস্ট খাবার চা এনেছি। আশা করছি ওদের সকালটা খুব ভালো কাটবে। চলো ওদের ঘুম থেকে ওঠানো যাক। চলো সবাই ঘুম থেকে উঠে পড়ো।
ও তুমি?
কংগ্রাচুলেশন, তোমরা পুরো 24 ঘন্টা কাটিয়ে ফেলেছো। আর আমি এবার পুরো 4 দিন পর এখানে আসবো।
কিন্তু এক মিনিট, 4 দিন পর কেন?
আসলে আমি একটা নেক্সট ভিডিওর ওপরে কাজ করছি, যেখানে আমাকে 4 দিন কাটাতে হবে।
তারপর লাগাতার 5 দিন আমরা খুব কষ্টে পার করলাম।
আমি একটা দিনও ভালোভাবে ঘুমাতে পারিনি, আর এখন আমার মনে হচ্ছে যে শরীরে রক্ত চলাচল বন্ধ হয়ে আসছে।
মাটি আমার শরীরকে পুরো আঁকড়ে ধরে নিয়েছে।
আমার মুখের ওপরে মশা উঠেছে, এটা কেউ তারা।
আর এত কিছু দেখার পর আমি ভাবলাম যে ডে 6 এর রাতটা আমি ওদের সাথেই কাটাবো।
বিগত 6 দিন ধরে আমরা এখানে আটকে আছি, আর এটা একটা জেলখানার থেকেও খারাপ। আর এক একটা দিন আমার কাছে মনে হচ্ছে একটা বছরের সমান।
আজ ডে 6, আর রাত হতে আমার মনে হয় 1 ঘন্টা বাকি। আর সত্যি বলতে কি আমি খুব খুশি যে আজকের রাতটা পার করতে পারলে কালকে আমাদের চ্যালেঞ্জটি সম্পূর্ণ হবে।
আমি এটা ভাবছি যে কাল সকালে এখান থেকে উঠে কি আমি হাঁটতে পারবো, আর যদি হাঁটতে না পারি?
কেমন আছো বন্ধুরা? আশা করছি খুব খারাপ অবস্থায় আছো।
হ্যাঁ, খুবই খারাপ অবস্থা।
আর মাত্র 12 ঘন্টা বাকি, তারপর আমরা এখান থেকে চলে যাব।
আমি খুব মিস করব তোমাদের।
আর হ্যাঁ, আজকের রাতটা আমি তোমাদের সাথে কাটাবো। তারপর আমরা অর্ধেক রাত গল্প করেই কাটালাম।
রাত হয়ে এলো, আমি আগুন জ্বালানোর ব্যবস্থা করছি।
মজার বিষয় হলো এটা যে এরা আগামী 6 দিন কোনো ভালো খাবার খায়নি। আচ্ছা, তোমাদের কি খিদে পেয়েছে?
না, ও হ্যাঁ।
ঠিক আছে, দাঁড়াও, আমি আসছি।
আজব ব্যাপার, এরা ফের আমাদের একা রেখে চলে গেল। এবার যদি কোনো হিংস্র পশু চলে আসে তাহলে কি হবে?
তোমার হাতে ওটা কি?
এটা একটা পিৎজা।
এটা কি আমাদের জন্য?
হ্যাঁ, এটা সবার জন্য। আমরা একসাথে খুব সুন্দর একটা রাত কাটাচ্ছিলাম, কিন্তু আমি খুবই দুঃখিত যে ওদের এত কষ্ট দেওয়ার জন্য। বিগত 7 দিন ওরা কিভাবে কাটিয়েছে ওটা হয়তো আমার থেকে ওরাই ভালো জানবে। এটা ধরে নেওয়া যায় যে ওরা এই চ্যালেঞ্জটি কমপ্লিট করার পর নিজেদের উপর প্রাউড ফিল থাকবে।
রাত অনেক হয়ে গেছে, আর এখন আমি ঘুমাবো। আর কাল সকালে আমরা এই চ্যালেঞ্জটি কমপ্লিট করে ফেলবো।
তোমরা রেডি থেকো কাল সকালে আমাদের এখান থেকে বার করার জন্য।
গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো। এটা স্বাভাবিক যে জঙ্গলের ভিতরে ঘুমানোটা খুবই ভয়ঙ্কর। তারপরেও আমরা ঘুমানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু একবারও ভালোভাবে ঘুমাতে পারিনি। আর এভাবেই দেখতে দেখতে ডে 6 এর রাতটাও কেটে গেল।
ও, আমাকে এখান থেকে বার করো, ঘুম থেকে উঠো সবাই।
আরে ভাই, চ্যালেঞ্জ শেষ হতে এখনো 30 মিনিট বাকি।
আমি একটা খুব সুন্দর স্বপ্ন দেখছিলাম, যেখানে আমি একটা ল্যাম্বরগিনি চালাচ্ছিলাম। ঘুমটা ভাঙিয়ে দিলি তো।
কংগ্রাচুলেশন, তোমাদের চ্যালেঞ্জটি শেষ হতে শুধুমাত্র 10 মিনিট বাকি।
এই চ্যালেঞ্জটি আমার জীবনের সব থেকে খারাপ সময় ছিল।
আমি খুব মিস করব তোমাদের।
আমিও।
ঠিক আছে, এদের ওপর থেকে এবার আস্তে আস্তে মাটিগুলো সরাও।
মনে হচ্ছে আমার ওপর থেকে পাহাড় সরানো হচ্ছে। সাবস্ক্রাইব করো এরকম মজাদার ভিডিও পেতে।
সাবস্ক্রাইব করো এরকম মজাদার ভিডিও পেতে।